দর্শক বন্ধুরা, যারা বাড়িতে পোষার জন্য বা খামার করার জন্য ছোট ছোট গরুর বাছুর কিনতে চান, তারা সরাসরি আমাদের যশোরের চৌগাছার বাজার থেকে নিতে পারবেন। এই বাজারে সুফল মূল্যে ছোট ছোট বাছুর গরু বিক্রি করা হয়। দর্শক, এই বাছুর গরুগুলো আপনারা নিয়ে বাড়িতে পুষতে পারবেন এবং এখান থেকে প্রচুর পরিমাণে লাভবানও হবেন। উন্নত জাতের শাহিওয়াল বাছুর সহ এই বাজারে প্রচুর পরিমাণে গরু বিক্রি করা হয়। দর্শক দেখছেন ছোট্ট একটি বাছুর কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। কাকার কাছ থেকে জানবো এই বাছুরটির দাম কেমন হইতে পারে। কাকা, কয়টা নিয়ে আইছেন আজকে?
3-4 দিন
3-4টে নিয়ে আইছেন। বিক্রি হয়েছে একটাও?
এখনো হয়নি।
এখনো হয়নি। হাতে যে গরুটা দেখছি কাকা, এই গরুটির দাম কেমন হইতে পারে?
দাম 52, বিক্রি হবে 42।
দর্শক দেখছেন সুন্দর কাকার হাতে এই বাছুরটি মাত্র 52,000 টাকা চাওয়া দাম চাচ্ছে, কিন্তু বিক্রি হবে 42,000 টাকা। এই ধরনের গরুর বাছুর যদি আপনারা কিনতে চান বা খামার বানাতে চান, তাহলে সরাসরি আমাদের বাজারে চলে আসবেন। আমাদের বাজারটি হলো যশোরের চৌগাছার বাজার। এই বাজারে সুফল মূল্যে গরুগুলো বিক্রি করা হয়। দর্শক, আরেকজন ব্যবসায়ীর কাছ থেকে জিজ্ঞাসা করব এই বাজারে কয়টি গরু তিনি নিয়ে এসেছেন। কাকা, কয়টা নিয়ে এসেছেন আজ?
8 পিস, 2 পিস বেচছি।
এখনো বিক্রি হয়েছে একটাও? 2 পিস বেচছেন। দর্শক দেখছেন যে ভরা বাজার, এই বাজারে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু বিক্রি করা হচ্ছে। ছোট বড় মাঝারি সব ধরনের গরু দর্শক এই বাজারে বিক্রি করা হচ্ছে। যারা নিতে চান তারা সুফল মূল্যে এই বাজার থেকে নিতে পারবেন।